প্রিয় দর্শক, cricket এর ভিডিও দেখতে আমাদের খেলাবিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ বর্ডার গাভাস্কার ট্রফির পর্দা উঠল perth stadium এ। perth stadium এ শুরু হয়েছে ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে জমজমাট হাড্ডাহাড্ডি প্রথম test match. Australian pace bowling unit team ইন্ডিয়ার ব্যাটিং অর্ডার এলোমেলো করে দেয়। মাত্র 150 রানেই গুটিয়ে দেয় ভারতের ব্যাটিং লাইন আপকে। তার পাল্টা জবাবে ভারতের বোলিং ইউনিট Jasprit Bumrah র সাথে তালে তাল মিলিয়ে অজি ব্যাটারদের ড্রেসিং রুমে পাঠাতে শুরু করে। ফলে ইন্ডিয়ান ব্যাটাররা যেখানে 150 ছুঁয়ে ফেলেছিল, সেখানে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা ভারতের বোলিং ঘূর্ণিঝড়ে যেন উড়েই গেল। প্রথম দিনের খেলা শেষে অস্ট্রেলিয়ার স্কোর 27 ওভারে 7 উইকেট হারিয়ে 67 রান, যেখানে বুমরাহ 4 উইকেট ও মোহাম্মদ সিরাজ 2টি উইকেট এবং হর্ষিত রানা একটি উইকেট নিয়ে প্রথম দিনের খেলা শেষ করে। আগামী দিন এই ম্যাচ আরও ইন্টারেস্টিং হবে নাকি একতরফা শেষ হয়ে যাবে, আপনারা নিচে কমেন্ট করে জানাবেন।